হান্সি ফ্লিকের বার্সেলোনাকে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচেই monaco দুই এক গোলে হারিয়ে দিয়েছে এবং বার্সেলোনা ফ্যানদের মাঝে ডিসঅ্যাপয়েন্টমেন্ট খুবই চরম লেভেলে। কারণ এই ম্যাচটা নিয়ে বার্সেলোনা ফ্যানদের অনেক আশা ছিল, যেহেতু এই ম্যাচ এই দলের সাথে কয়েকদিন আগে একটা ম্যাচ ছিল, সেখানে তারা একটা ভালো ব্যবধানে হেরেছিল এবং সেখানে একটা রিভেঞ্জের একটা ব্যাপার, একটা স্মেল দেখা গিয়েছিল এবং সবাই ভাবছিল যে হ্যাঁ, বার্সেলোনার যে কারেন্ট ফর্ম চলছে সেই অনুযায়ী এই ম্যাচটাকে তারা বের করে নিয়ে আসবে দারুণভাবে, এবং সেটা আনফর্চুনেটলি হয় নাই। monaco পুরো ম্যাচটা ডমিনেট করছে, বার্সেলোনাকে পুরো ম্যাচটা থেকে বের করে দিয়েছে এবং সেটার আরেকটা অন্যতম কারণ হইতে পারে যেটা, সেটা হচ্ছে এরিক গার্সিয়ার দশ মিনিটে একটা রেড কার্ড, সেটা পুরো ম্যাচটাকে পাল্টিয়ে দিয়েছে আমার মতে। কারণ দশ দল দশটা প্লেয়ার নিয়ে খেলাটা আসলে কতটুকু যুক্তিযুক্ত সেটা প্রশ্নবিদ্ধ। তারপরও monaco শুরু থেকেই যেভাবে বার্সেলোনাকে খুলছিল, যেভাবে বার্সেলোনার ডিফেন্সে ঢুকছিল, বিশেষ করে জুলস কুন্ডের সাইডটা থেকে, তো সেইটা খুবই খুবই চোখ কা মানে চোখে লাগার মতোই ছিল আমি বলবো। এই ম্যাচটাতে monaco যথেষ্ট পরিমাণে ভালো খেলেছে। পুরো ম্যাচটাতে তারা সবচেয়ে বেশি পজিশন ধরে রেখেছে, তারা সব থেকে বেশি পাস কমপ্লিট করেছে, তারা সব থেকে বেশি শট নিয়েছে, শট অন টার্গেটও তাদের বেশি এবং বিগ চান্সেসও তাদেরই বেশি ছিল। এবং এই স্ট্যাটগুলো আমরা দেখতে পারি যে এখানে কোনোভাবে বার্সেলোনা রেলেভেন্ট ছিল না আজকে। তবে হ্যাঁ, বার্সেলোনা কিছু চান্স পেয়েছিল, সে দু একটা চান্স তারা মিস করেছে। তবে শুরু ম্যাচ ম্যাচটাতে যদি আমরা একদম ফোকাস করি, ম্যাচটাতে যদি কথা বলি, যে প্রথমেই আমরা একদম শুরু থেকেই দেখতে পারতেছিলাম রেড কার্ড পাওয়ার আগে থেকে যে বার্সেলোনা প্রচণ্ড মিস্টেক করতেছিল। এত পরিমাণে ভুল বার্সেলোনা কেন করছিল আমি সেটা আমার জানা নেই, কিন্তু এই ভুলটা থেকেই আসলে হয় যে এরিক গার্সিয়া দশ মিনিটের মাথায় একটা রেড কার্ড খেয়ে বসে। এবং আমি একটু পরেই দেখতে পারি যে আকলিওসে, উইঙ্গার অফ monaco, তিনি একটা সুন্দর গোল করে বসেন তার ফ্ল্যাঙ্ক থেকে। অসাধারণ একটা ফিনিশ ছিল বলটাতে আমি বলবো। সেখানেও আমরা দেখতে পেরেছি যে ডিফেন্সিভলি বার্সেলোনা কতটা উইক পারফরমেন্স করেছে, টার স্টেগানের একটা ভালনারেবিলিটি আমরা দেখতে পারছি। এবং এই ভুল করাটা থামে নাই, একদমই থামে নাই, আরও করতেছিল ভুল, আরও বল মিস করতেছিল। কিন্তু লামিন ইয়ামাল, আঠারো বয়সী ছেলে, তাকে কিভাবে আমরা ভুলে যেতে পারি? একটা সুযোগ তিনি পেয়েছিলেন লামিন ইয়ামাল, আমি তার মানে অসাধারণ ম্যাগনিটিউডের খেলোয়াড়, যেভাবে তিনি বলটা রিসিভ করলেন, তারপরে বলটাকে যেভাবে তিনি ফিনিশ করলেন, একটা ম্যাচিওর্ড নাম্বার টেন খেলোয়াড়, ম্যাচিওর্ড মেসিকে আমি দেখতেছি তার মধ্যে।
এত কম বয়সের মধ্যে তিনি মেসির থেকেও ভালো সুযোগ করেছেন, এটা আনডাউটলি যারা জানেন আনডাউটলি এটা ট্রু, কিন্তু কনসিস্টেন্টলি এইভাবে পারফরমেন্স করে গেলে গেলে আসলেই একটা ওই লেভেলের মাত্রার কিছু আমরা দেখতে পারি, যেটা আমরা খুঁজছিলাম অনেক বছর ধরেই যে একটা খেলোয়াড় আসুক যিনি এমন কোনো স্টেচার নিয়ে যাক, এবং সেই ব্যাপারটা তিনি করেন। আঠাশ মিনিটে যে লামিন ইয়ামাল একটা গোল করেন এবং সেই গোলটা দেখার মতোই ছিল, কিন্তু তারপরে শিথিল একটা ফার্স্ট হাফ যায়, monaco ই বেশি সুযোগ নিচ্ছিল, বার্সেলোনা অনেক বাজেভাবে খুলে যাচ্ছিল, কিন্তু অনেকগুলো চান্স এখানে আবার মার্ক টার স্টেগেন দু একটা সেভ করেছিল, এটা তাদেরকে অবশ্যই দেওয়া উচিত, কিন্তু তারপর ইম্পর্টেন্ট মুহূর্তে তাকে দেখা যায়নি, সেটা হচ্ছে সব থেকে খারাপ একটা ব্যাপার। একটা বার্সেলোনা কি বলে অফকোর্স টার স্টেগান একটা ওয়ার্ল্ডলি সেভ করলো, তারপরে বার্সেলোনা এর কিছুক্ষণ পরে বার্সেলোনা ঠিক সত্তর মিনিটের দিকে যে ব্যাপারটা হয় যে আরেকটা মিস্টেক করে বসে রাফিনিয়ার একটা মিসপাস থেকে, এবং সেই মিসপাস থেকে আবারও সেই একইভাবে বার্সেলোনা খুলে যায়, পুরো ওয়াইড ওপেন। আর নাম কি ভাই, লেনি খেনা ভাই, আল্লাহ ভাই এগো নাম কেড়া দেয়, ঠিক আছে, এগো নামই উচ্চারণ করতে পারতেছি না, okay that's not the fact. তো জাস্ট জাস্ট সেইং এগারো নম্বর জার্সি পরিহিত, না এগারো না কত, একুশ মেবি, লেনি খেনা, তিনি একাত্তর মিনিটে একটা গোল করে বসেন, খুবই মানে ফ্রি বলতে পারবো, যদিও একজন ডিফেন্ডার তাকে পুশ করতেছিল, কিন্তু তারপরে ফিজিক্যালি ডমিনেট করে বলটাকে তিনি সুন্দরভাবে জালে জড়িয়ে দিয়েছেন। সেখানে টার স্টেগেন ভালো করতে পারতো, কিন্তু করতে পারে নাই, গোল কনসিড করে বসছে, এবং এভাবেই বার্সেলোনা ম্যাচটা হেরে গেছে। এরপর আহামরি কোনো কিছু মেনশন করার কিছু হয় নাই, মানে monaco ওভারঅল ভালো পারফরমেন্স করেছে, তাদের জোতাটা জেতাটা আসলেই স্বাভাবিক ছিল এই ম্যাচটাতে, they deserve to win, কারণ সব দিক থেকে তারা ডমিনেট করেছে। কিন্তু এমন না যে বার্সেলোনা আহামরি একদম মারা গেছে, এরকম কিছু না, এটা স্বাভাবিক, যেহেতু বার্সেলোনা কিছু সুযোগ তৈরি করেছিল এবং সেগুলো বাড়ি করলে আমার মনে হয় ব্যাপারটা একটু আরেকটু সহনীয় হতো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে champions league এর রাতে champions league একটা ডিফারেন্ট স্টেজ, একটা ডিফারেন্ট আবহাওয়া এখানে কাজ করে, পৃথিবীর বিভিন্ন প্রান্তের দল এখানে খেলে, সরি ইউরোপের বিভিন্ন প্রান্তের দল এখানে খেলে, তো আপনার মাথায় রাখতে হয়, অনেক কিছু চিন্তা করতে হয়। যেহেতু monaco এর শুরুটা খুব একটা খারাপ হয় নাই ফ্রেঞ্চ লিগে, লিগ ওয়ানে, তাও সেই দিকটা নজর রাখা উচিত ছিল। হান্সি ফ্লিকের একটু সামাল দিতে হবে, ডানি অলমোর উপস্থিতি কি দেখা গেছে কিনা, কারণ ওই যে একটা গোল স্কোরিং আরেকটা থ্রেট ছিলেন তিনি, সেটার একটা কমতি দেখা গেছে অবশ্যই। কি বলবো, ছোটোখাটো মিস্টেক বার্সেলোনা করেছে এই ম্যাচটাতে, সেটা এড়ানো যেত। এই মিস্টেকগুলো না করলে হয়তো বা বার্সেলোনা এত বাজেভাবে হারতো না, বাজে না মানে এত ভালো গোলগুলো কনসিড করতো না, হয়তো একটা ড্র নিয়ে গেলে দুই পক্ষেরই একটা সুবিধা হতো। রেড কার্ড রেড কার্ড খাওয়ার পরেও বার্সেলোনা একটা ড্র ড্র নিয়ে আসছে, সেটা ভালো হতো বরং। কিন্তু monaco র এটা অবশ্যই একটা খুবই অ্যাডভান্টেজ, কিন্তু এখনই দুনিয়া শেষ হয়ে যায়নি। আমার মনে হয় হান্সি ফ্লিক যথেষ্ট এক্সপিরিয়েন্সওয়ালা একটা কোচ, তিনি জানেন কখন কি করতে হবে।
আর হ্যাঁ, আবার সামনের ম্যাচগুলো আরও কঠিন হতে যাচ্ছে, কিন্তু অগ্নি পরীক্ষা বার্সেলোনা শুরু হয়ে গেছে। এমনটা যেন আমরা না মনে করি যে সব কিছু ঠিক হয়ে গেছে বার্সেলোনাতে। বার্সেলোনাতে এখন অনেকগুলো সমস্যা আছে, ইনজুরি সমস্যা সবচেয়ে মেইন এখন। সেই সমস্যাটা কাটুক, প্লেয়াররা আসুক, গাভি, তারপরে ফ্র্যাঙ্কি ডিয়ং, araujo রা আসুক, তারপরে আমরা দেখতে পারবো বার্সেলোনা প্রকৃত রূপ কি। সেই পর্যন্ত আপনারা হয়তো একটু ধৈর্য ধারণ করার একটা ব্যাপারটা যেন থাকে। এবং আরেকটা ম্যাচ এখানে হয়েছিল, যেটা সেটা খুবই শিথিল ম্যাচ ছিল, যেখানে আর্সেনাল এবং আটলান্টা খেলেছে। এখানে ফেভারিট হয়ে আর্সেনাল নেমেছিল, তারপরও যদিও আর্সেনাল কিছু সম্প্রতি কিছু ইনজুরি সমস্যা যাচ্ছে, কিন্তু তারপর আটলান্টার টিমটাও আগের বছরের থেকে একটু পিছিয়ে গেছে, কিন্তু সেটা এই ম্যাচটাতে একদম বোঝা যায়নি। আমরা যদি বল পজিশনের দিক করে কথা বলি, টোটাল শটের কথা বলি, এক্সজির কথা বলি, সব কিছুতেই আটলান্টা ডমিনেট করেছে আর্সেনালকে। সেটা খুবই আহামরি অনেক বেশি মার্জিনে না, কিন্তু তারপরে করেছে। তো বলা যায় খুব একটা বেশি নজর কাড়ার মতো পারফরমেন্স এখানে ছিল না। তবে আথলেটিকো মাদ্রিদ আরবি লাইপজিগকে দুই এক গোলে হারিয়ে এই ম্যাচটাকে আরেকটু তারা নিজেদের পজিশনকে একটু সলিডিফাই করলো, যেহেতু আথলেটিকো মাদ্রিদের কে নিয়ে অনেকটাই আশা ভরসা অনেকের আছে, কারণ দল তারা সাজিয়েছেন খুব ভালোভাবেই, অনেক প্লেয়ার তারা সাইন করেছেন, যেটা আগে তাদের একটা কমতি ছিল বলা যেতে পারে। তো সেই বিবেচনা থেকে আজকে আমাদের যে ম্যাচটা হলো, এই তৃতীয় দিনের রাতটা অবশ্যই এতটা খারাপ যায় নাই যতটুকু আমরা এক্সপেক্ট করেছিলাম আগের ম্যাচ, আগের রাত্রের থেকে, দ্বিতীয় ম্যাচের থেকে। এই ম্যাচ ডেটা অবশ্যই ভালো হয়েছে, বিশেষ করে বার্সা এবং monaco র ম্যাচটা দেখার মতো ছিল, যেহেতু বার্সাকে সাফার করতে দেখলে অনেকের ভালো লাগে, আমার কোনো রকমই লাগে না, so that's not my thing. বা ইয়া, আমি আশা করবো বার্সেলোনা তার আজকের ছন্দে ফিরে যাক, যেহেতু রিয়াল মাদ্রিদ ওইদিকে তাদের ছন্দ ধরছে ধীরে ধীরে, সুন্দর একটা স্টার্ট করা উচিত। আসলে বার্সেলোনা রিয়াল মাদ্রিদ এটাই তফাৎ, রিয়াল মাদ্রিদ সারা লা লিগাতেই খারাপ খেলছে, কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে এসে তারা ঠিকই তাদের জয় নিয়ে নিয়েছে, যেভাবেই হোক যেভাবেই হোক তারা জিতেছে। কিন্তু বার্সেলোনা লা লিগাতে ফাটাইছে, বাট ইয়া চ্যাম্পিয়ন্স লিগে এসে তার দুর্ভাগ্য একটা। এই রেড কার্ডের ব্যাপারটা আগের সিজনেও তাদের ভুগিয়েছে, যেন তারা মনে সেই হন্টেড নাইট অফ পিএসজি, সেটা যদি তারা ভুলতে চায় তো অবশ্যই কিছু সংশোধন করতে হবে, এবং এই সাজেশন থাকবে। হান্সি ফ্লিক এক্সপিরিয়েন্সওয়ালা কোচ, তিনি জানেন কি করতে হয়, তার সাজেশন যেন সেরকমই হয় আমি আশা করছি। Thanks for watching. আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানান ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে নতুন থাকলে। আর হ্যাঁ, আমরা ইউরোপিয়ান ফুটবল এবং বাংলাদেশি ফুটবল কভার করার চেষ্টা করি, আশা করি আপনি আমার সাথে থাকবেন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করেন, যারা ফুটবল ভালোবাসে তাদের সাথে চ্যানেলটাকে শেয়ার করে দিন। সেই পর্যন্ত দেখা হচ্ছে আপনার সাথে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন, বিদায়, <laughs> বাই।